সুপ্রিয় দর্শক, ভিডিওতে ক্লিক করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং Rabi Bangla Tathya চ্যানেলে আপনাকে স্বাগত। দর্শক, bangla awas yojana তথা বাংলার বাড়ি প্রকল্পের টাকা রিলিজ হয়েছে। আপনারা জানেন, গত সতেরোই ডিসেম্বর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বোতাম টিপে সমস্ত জেলার টাকা কিন্তু রিলিজ করেছেন। ওখানে যে অনুষ্ঠান হয়েছিল সেখানে মোট বিয়াল্লিশ জন প্রতিনিধিকে কিন্তু সেদিনই তিনি শংসাপত্র তুলে দিয়েছিলেন এবং ঘরের টাকার প্রথম কিস্তি যে ষাট হাজার টাকা রয়েছে সেই ষাট হাজার টাকা তিনি প্রদান করেছেন। তো তারপরের থেকে কিন্তু অনেকের অ্যাকাউন্টে টাকা চলে এসেছে, ষাট হাজার টাকার প্রথম কিস্তি কিন্তু ঢুকে গেছে। তো আপনারা অনেক বেনিফিশিয়ারি এখনও রয়েছেন যাদের টাকা ঢোকা তো দূরের কথা, এখনও পর্যন্ত কোনো এস এম এস ঢুকেনি কিংবা সরকারি যারা অফিসার রয়েছে, যারা সার্ভে করে গিয়েছিল তাদের তরফ থেকে আবার বাড়িতে এসে যে ওটিপি নেওয়ার কথা ছিল সেটা পর্যন্ত এখনও করা হয়নি। তো কী কারণে এখনও আপনাদের বাড়িতে আসলো না, আপনাদের কাছ থেকে ওটিপি সংগ্রহ করলো না, বা কী কী কারণে এখনও আপনাদের এস এম এস আসলো না, সমস্ত কিছুই আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। এবং আপনারা কবে টাকা পাচ্ছেন, আদৌ টাকা পাবেন কি না, সেই সমস্ত কিছু আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। কাজে আপনারা ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে পরবর্তী ভিডিও আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। তো দর্শক, প্রথম কথা হলো আপনারা যারা এখনও টাকা পাননি বা যাদের এখনও এস এম এস আসেনি, আপনাদের কি কারণে এখনও এস এম এস আসলো না কিংবা আপনাদের কি কারণে এখনও কোনো ওটিপি চাওয়া হলো না। দেখুন, আপনাদের বা যে লিস্টে নাম এসেছিল তারপরে সেই লিস্টের নাম অনুযায়ী অর্থাৎ সেই লিস্ট ধরে ধরে আপনাদের বাড়িতে কিন্তু সার্ভে করা হয়েছিল। সরকারের তরফ থেকে টিম এসেছিল এবং সেই টিম কিন্তু আপনাদের সার্ভে করে গেছে। তো দেখুন, এই সার্ভে করার পরে কিন্তু সেই সার্ভের রিপোর্ট জমা পড়েছে নবান্নে। সেই নবান্ন থেকে তারপরে কিন্তু ফাইনাল লিস্ট বের করা হয়েছে। এবার কথা হলো, গ্রাম পঞ্চায়েত অফিসে কিন্তু দুটো করে লিস্ট দেওয়া হয়েছে। আবারও বলছি, ভালো করে শুনবেন, গ্রাম পঞ্চায়েত অফিসে দুটো করে লিস্ট আছে, একটা হচ্ছে এলিজিবল লিস্ট এবং আর একটা হচ্ছে ইনএলিজিবল লিস্ট। ভালো করে মনে রাখবেন, একটা হচ্ছে এলিজিবল লিস্ট আর একটা হলো ইনএলিজিবল লিস্ট। এবার আপনি আপনার গ্রাম পঞ্চায়েত অফিসে গিয়ে লক্ষ্য করবেন কোন লিস্টে আপনার নাম রয়েছে। যদি আপনার এলিজিবল লিস্টে নাম থাকে তাহলে আপনি টাকা পাবেন, কয়েকদিন আপনাকে অপেক্ষা করতে হবে। আর যদি ইনএলিজিবল লিস্টে আপনার নাম থাকে তাহলে আপনি বাদ পড়েছেন, আপনি আর টাকা পাবেন না। ইনএলিজিবল লিস্টে যাদের নাম এসেছে তাদের তারা অযোগ্য বলে বিবেচিত হয়েছে এবং তাদেরকে ঘর এই প্রকল্প থেকে অর্থাৎ বাংলার বাড়ি প্রকল্প থেকে তাকে কিন্তু বাদ দেওয়া হয়েছে। তো আপনি লিস্ট চেক করে দেখুন আগে, কারণ আপনার বাড়িতে লোক আবার আসবে এবং আপনার কাছ থেকে ওটিপি সংগ্রহ করে নেবে, তারপরে আপনার অ্যাকাউন্টের সঙ্গে mobile number link, Aadhaar card link আছে কি না সেগুলো জেনে নিবে। তো সেই সমস্ত কাজ যদি করা না হয়ে থাকে তাহলে কিন্তু আপনি টাকা পাবেন না, এটা ধরে নিতে হবে।
কারণ এই ওটিপি দেওয়া নেওয়ার পরেই কিন্তু তারপরে আপনার মোবাইলে এস এম এস আসবে যে আপনি টাকা পাচ্ছেন, প্রথম কিস্তি ষাট হাজার টাকা পাচ্ছেন, তারপরেই আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তো এরকমটা যেহেতু আপনাদের ক্ষেত্রে এখনও হয়নি, যারা আপনারা টাকা পাননি, তো আপনাদের প্রধান কাজ হলো, প্রথম কাজ হলো আপনারা আগে গ্রাম পঞ্চায়েত অফিসে গিয়ে লিস্ট চেক করবেন কোন লিস্টে আপনার নাম এসেছে। যদি আপনার ফাইনাল লিস্ট যেটা রয়েছে, অর্থাৎ এলিজিবল লিস্ট, যেটা যোগ্যদের লিস্ট, সেখানে যদি আপনার নাম থাকে আর এখনও যদি এস এম এস না এসে থাকে, তাহলে ঘাবড়াবার কিছু বিষয় নেই, কারণ মুখ্যমন্ত্রী নিজেই বলেছেন একত্রিশে ডিসেম্বরের মধ্যে সমস্ত বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে টাকা চলে আসবে। তো সেই কারণে আপনাকে কিন্তু একত্রিশে ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করে থাকতে হবে। আর যদি দেখেন ইনএলিজিবল লিস্টে নাম এসেছে, তাহলে আপনার আর করণীয় কিছু নেই, আপনি ঘরের টাকা পাবেন না। আর এর পরবর্তীতে যে পাবেন তাও কিন্তু না, অর্থাৎ আপনাকে অযোগ্য বলে বিবেচনা করা হয়েছে। তো দর্শক, যারা আপনারা এখনও টাকা পাননি, আপনারা আগে লিস্ট চেক করে দেখুন, তারপরে নিশ্চিত হন। এবার কথা হলো, যাদের ফাইনাল লিস্টে তথা এলিজিবল লিস্টে নাম এসেছে, আপনারা প্রথম কিস্তির টাকা যারা পেয়েছেন বা ষাট হাজার টাকা যারা পেয়েছেন, তারা কিন্তু খুব তাড়াতাড়ি আপনাদের বাড়ির কাজ শুরু করে দেন, আপনাদের ঘরের কাজ শুরু করে দেন। কেননা এরপরে যদি আপনারা এই কাজ শুরু না করেন, তারপরে পরবর্তী যে কিস্তি রয়েছে, দ্বিতীয় কিস্তি রয়েছে, সেই কিস্তির টাকা কিন্তু আপনারা পাবেন না। যদি আপনারা বাড়ির কাজ শুরু না করেন তাহলে কিন্তু টাকা আর পরে আপনারা পাবেন না। এই জন্য খুব তাড়াতাড়ি যত শীঘ্রই সম্ভব আপনারা ঘরের কাজ শুরু করে দেন। দর্শক, আজকের এই ভিডিওতে এতটুকু জানানোর ছিল। ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরে ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।